হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আপনি মোটো ব্লগ করেন কিভাবে, আপনার কি গোপ্রো আছে না কি কেমন কি দিয়ে আপনি মোটো ব্লগ করেন? তো আজকে আমি সেটাই বিস্তারিত আপনাদের মাঝে দেখাবো আর কি কিভাবে আমি মোটো ব্লগ করি। সর্বপ্রথম মোটো ব্লগ করতে হলে তার একটা বাইকের দরকার। অবশ্যই বাইক ছাড়া তো আপনারা কেউ মোটো ব্লগ করতে চাবেন না। প্রথমে একটা বাইক লাগবে, একটা হেলমেট লাগবে, আর হেলমেট সেটআপ লাগবে, ঠিক আছে? আর হেলমেট সেটআপ বলতে একটা মাউন্ট লাগবে। তো অনেকেই ভাবেন যে গোপ্রো অথবা নামি দামি ক্যামেরা ছাড়া মোটো ব্লগ করা যাবে না। তো আপনাদের ভুল ধারণা, অবশ্যই করা যাবে। আর একটা নিজ অ্যান্ড্রয়েড ফোন লাগবে, ঠিক আছে? তো কিভাবে এটা সেট আপ করে আমি দেখাবো বিস্তারিত। তো দেখুন, প্রথমে আপনারা একটা মাউন্ট কিনবেন। এটা দারাজ অথবা যে কোনো বাইকের পার্টসের দোকান থেকেই অবশ্যই এটা পাবেন, বা কোনো অনলাইন অনেক শপ আছে সেগুলো সেই জায়গা থেকেও পাবেন। তো তারপরে এটা সর্বোচ্চ 300 350 টাকা নেবে। আমি কিনেছিলাম 350 টাকা নিয়ে, তো এখন হয়তো একটু দাম বাড়তে পারে। তো তারপরে এটা আপনারা একটা প্যাকেটের ভিতর পাবেন, এর সাথে পাবেন এই যে দেখা, এটা খুলে এটা আপনারা কি করবেন, হেলমেটের সাথে সুন্দর করে যেমন ব্যাগের স্কুল ব্যাগের বেল্ট ফিতা বাঁধে যেভাবে, ঠিক সেইভাবে এই যে হেলমেটের সাথে এটা লাগাই নিতে হবে বেল্টের মতো বেঁধে। তারপরে এই যে দেখাই, ওয়েট, এইটা এই যে এটা পাবেন, এটা ছোট বড় করা যায়। এটা বড় করে মোবাইলটা রেখে আবার ছোট করে এই যে এভাবে ইয়ে করতে হয়। তো আমি একটু আপনাদেরকে দেখাই কিভাবে এটা এইভাবে সেট করে দিয়ে এই যে নাট জাতীয় এই জিনিসটা এর ভিতরে এভাবে একটু ঢুকাই দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা প্যাচ সিস্টেম, প্যাচ জাতীয় প্যাচ দিয়ে ইয়ে করা। তো এইভাবে ঢুকাই নেবেন, নিয়ে মোবাইলটা, তো আমার কাছে বর্তমানে এখন একটা মোবাইল, তো এইভাবে আমি মোবাইলটা কিভাবে লাগাতে হয় আমি সরাসরি দেখাতে পারছি না, তবে বলে দিচ্ছি। এটা মোবাইল এর ভিতরে রেখে আপনার ক্যামেরা অন করে এভাবে দিয়ে এই যে আমি দেখাই। অবশ্যই আমি কিভাবে মোবাইলের যে ভিউটা আসে আমি সেটাও দেখাবো, তো ভিডিওটা পুরোপুরি দেখবেন। এভাবে মাথায় ঢোকায় নেবেন, ঢোকায় নিয়ে এটা আপনার যেই ফ্রেম যেইভাবে আসবে ঠিক সেইভাবে আপনারা বসায় নেবেন, বসায় নিয়ে মোবাইলটির ভিতর ঢোকায় দিবেন। তো আমি এখন আপনাদের দেখাবো কিভাবে কি কেমন ভিউ আসে, ফ্রেম কেমন ফ্রেম আসে, তো দেখার জন্য।
তো আপনারা ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে ভিউটা, ফ্রেমটা কেমন আসে। তো বাজেট বেশি লাগে না ভাই, প্রথমে সবাই নিজের বাজেট যদি কম হয় অল্প থেকেই শুরু করবেন, আস্তে আস্তে ধীরে ধীরে বাজেট বাড়াবেন, ভালো কিছু করবেন। 500 থেকে 600 টাকা হলেই আর একটা মাইক্রোফোনের প্রয়োজন হয়। তো মাইক্রোফোনটা আপাতত আমি নিয়ে নাই, তো অবশ্যই কিছুদিনের ভিতর নিব। 600 থেকে 700 টাকা হলে নর্মাল একটি মাইক্রোফোন হবে। ভালো একটা মাইক্রোফোন নিতে হলে 1000 থেকে 1100 টাকা লাগবে। তো এটা নিয়েই এই যে হেলমেটের ভিতরে প্যাড আছে, ব্লুটুথ সিস্টেম, ওইটা দিয়ে এটা প্যাডের সাথে লাগাই দিলে হয়ে যায়। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই ভিডিওটা দেখবেন এবং ফেসবুক পেজ ইব্রাহিম ব্লগ এবং ইউটিউব চ্যানেল ইব্রাহিম ব্লগ 252 সাবস্ক্রাইব করবেন এবং টিকটক আইডি ইব্রাহিম ব্লগ বা @m2.Ibrahim search দিলে চলে আসবে। ধন্যবাদ সবাইকে।